যুবক তোমরাও ভাইবো বয়স্ক বাবা আপনারাও ভাইবেন চোখ বন্ধ করে দুইটা মিনিট পাঁচটা মিনিট কল্পনা করেন এক মুসলমানের জীবন এমনই তো হওয়ার কথা ছিল যেরকম আমি আছি এক মুসলমানের উপার্জন এমনই তো হওয়ার কথা ছিল সারাদিন মিথ্যা বলে ওজনে কম দেয় তিরিশ বছর মুসলমান সুদ খায় তিরিশ বছর মুসলমানের ঘরে প্রত্যেক দিন রঙিন টেলিভিশন চলবে নাচ গান নাটক সিনেমা নর্তকীর ছবি এটা মুসলমানের ঘর তুমি যুবক তিনশো পঁয়ষট্টি দিনে খুদার একটা বছরে কোন দিন ফজরের নামাজ না তুমি মুসলমান তুমি মুসলমানের বাচ্চা তো মানুষের বাচ্চা বেটা জানোয়ার তো এত বড় জানোয়ার হয় না কোন জানোয়ার তো এই কারণে জানোয়ার না জানোয়ারের উপরে তো সেজদার কোনো হুকুম নাই এজন্য জানোয়ার সেজদা দেয় না কিন্তু তুমি মানুষরূপী জানোয়ার তোমার উপরে তো সেজদার হুকুম আছে তুমি সেজদা দাও না কেন কুকুরকে তো আল্লাহ সেজদা দিতে বলে নাই শুকরকে তো আল্লাহ সেজদা দিতে বলে নাই গরু ছাগলকে তো আল্লাহ সেজদা দিতে বলে নাই এজন্য সে সেজদা দেয় না তো তুমি সেজদা দাও না কেন তুমি নামাজ পড়বা না কেন বলেন ইনসাফ করে ইনসাফ করে জীবনের উপরে রহম করে জিন্দিগির উপরে রহম করে প্রত্যেকে যারা উপার্জন করেন আপনারা আপনাদের উপার্জনের মধ্যে হালাল হারামের ফিকির করেন শুধু শুধু এই বরবাদি করেন না এই এগুলা স্বার্থপর এই সুদের টাকা কিস্তির টাকা লোনের টাকা দুই নম্বরই ছয় নম্বরী সিটারি বাটফারি করে বিল্ডিং আল্ডিং করে দিয়া আপনি মরে যাবেন একটাও মনে রাখতো না একটাও না মিয়া আমি বললাম স্বার্থ পরে গুলা মিয়া যেদিন দুপুরে আপনার জানা যা ওই দিনকে রাত্রেও এরা বাদ খায় আপনি দেখেন যার বাফের জানা যা আসরের পরে হইছে ওই তো সেদিন আসার পরে বাদ খায় পাশের বাড়ির থেকে রান্ধে আনছে ওই ঠিকই মাছ গোস্ত খায় মাগরি বইতে হইতে কান্দা শেষ ছাড়্থপর দুনিয়া কেউ মনে রাখবে না প্রথম বছর গরুর গোস্ত দিয়ে খাবাইছে মানুষের এই তাদের লাগে পরের বছর আরমের মুরগা এর পরের বছর জামেলা। একটু বেশি বেড়া সেরা আছে আমি খাওয়াইতে বলি না বুঝাইলাম আর ভুলে গেছে সময় কই ব্যস্ততার এই দুনিয়ায় কে কারে মনে রাখে স্বার্থপর এই দুনিয়া কাউরে মনে রাখে ধোকা দুনিয়া ধোকা আলমাল উল বানুন জিন আতুল হায়াতি দুনিয়া ওয়াল বাকিয়াতু সালিহাতু খৈরুন আইন্দা রব্বিকা সওয়াবাম ওয়া খৈরুন আমালা রব্বুল আলামিন বলে মাল এবং সন্তান আদি শুনে নাও বান্দাই দুইটাই দুনিয়ার জীবনের স্বাভাবিক কিছুক্ষণের সৌন্দর্য জিনা দুনিয়ার জীবনের কিছুক্ষণের ফুল জাহরাতাল হায়াতিদ দুনিয়া ফুল রব্বুল আলামিন যেন বলতে চাচ্ছেন বান্দা ফুল যত সুন্দর হয়েই ফুটুক না কেন সন্ধ্যা হতে হতেই নির্ধারিত সময় পরে সেই চমৎকার ফুটে ওঠা ফুল বিবর্ণ হয়ে হয়ে যায় যায় মলিন জন্য রব্বুল আল আমিন বলে দুনিয়া যত চমৎকার করেই সাজাও না কেন সাজগোজার এই চমৎকার দুনিয়া কিছুক্ষণ মধ্যেই মলিন হয়ে যাবে বিবর্ণ হয়ে যাবে অত্যাধুনিক ফার্নিচার একদম বার্নিশ করার পরও এক বছর দুই বছরের মাথায় আবার উঠে গেছে সিটকারি খুলে গেছে ফ্রিজের তলে দিয়া ফানি পড়ে এসির কোনা দিয়া ফানি পড়ে হ্যাঁ এখান দিয়ে ওয়ালের আস্তর খুলে পড়ছে তার মানে কি তার মানে কিছুক্ষণের মধ্যেই মলিন হয়ে যায় বল বাকিয় রব্বুল আলমিন যদি বলেন বলেন বান্দা যদি আল্লাহর কাছে কোনো বিনিময় কিংবা জীবনের কোনো কষ্ট মেহনত দিয়ে যদি কিছু আশা করতে হয় যদি কোনো আশাই করতে হয় আল্লাহর কাছ থেকে যদি কোনো বিনিময় পেতে চায় তাহলে আল বাকিয়াত বাকি থাকবে স্থায়ী থাকবে আসলি হাত সমস্ত নেক আমল সোফা থাকবে না বান্দা সেজদা থাকবে সোফা হাসরের ময়দানে মিলবে না সেজদার বিনিময় একশো একশো মিলবে আল্লাহ বলেন ইমানদার বান্দা ইমান আমলের উপরে চললে আমি আল্লাহ ওয়াদা দিলাম দুনিয়ার তোমার প্রতিটা অর্জন প্রতিটা কামাই প্রতিটা উপার্জন প্রতিটা মেহনত প্রতিটা ফিকির সবকিছুর বিনিময় আমি আল্লাহ আখেরাতে একশো একশো বুঝায় দেব। এজন্য দোস্ত চলেন হালাল ফিকির করেন হালাল হারাম থেকে বাঁচেন উপার্জনকারী যারা বাজার করেন ব্যবসা করেন কামাই করেন গার্মেন্টস মিল ফ্যাক্টরি চাকরি দোস্ত মাত্র আট টাকা বেতনের জন্য জোহরের নামাজ ছেড়ে দিও মাত্র আট হাজার টাকা বারো হাজার টাকা বেতনের জন্য আসরের নামাজ ছেড়ে দিও এত অল্প টাকায় মালিককে ভুলে যাও না এত কম পয়সায় আল্লাহকে ছেড়ে দেওয়া ঠিক না একটা মিল ফ্যাক্টরির বেতন এত বেশি না এই তো এই বারো চোদ্দ পনেরো হাজার টাকার জন্য এত বড় আগ মালিককে ভুলে গেলেন চব্বিশ ঘন্টা যিনি আসমানো জমিনের কোটি কোটি নেয়ামত দিয়ে বান্দাকে সাজাইয়া রাখছেন আগলাইয়া রাখছেন এমন মেহেরবান দয়ালু মাওলাকে কেমনে ভুলে যাও হাই যুবক কেমনে ভুলে যাও মা গাররাকা বিরব্বিকাল করিম আল্লাহ বলছে বান্দা আমার মতো দয়ালু মেহেরবান রব এমন মাওলাকে কেমনে ভুলে গেল কে তোমারে ধোকা দিল এক ওয়াক্ত নামাজ পড়লা না ফজর থেকে এশা একটা সেজদাও দিলা না মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান এত বড় নিম বড় একটা দিবা না তুমি জানো না বান্দা একটা সেজিদা না দেওয়ার কারণে অনন্তকালের জন্য আমি আল্লাহ ইবলিসকে শয়তান বানায় দিছি ও তো আগে শয়তান ছিল না বুঝেন নাই আগে শয়তান ছিল সে যেদিন সেজিদা দেয় নাই সেদিন থেকে সে শয়তান এর আগে সে ছিল মুআল্লিমুল মালায়েকা শিক্ষক আল্লাহ বলছে রাজিম আজকে থেকে তুই অভিশপ্ত আজকে থেকে মলাউন নামতের উপযুক্ত ওয়া ইন্না আলাইকাল লানাতা ইলাYawmid Din পর্যন্ত আল্লা বলছে ইবলিস তোর উপরে আমি আল্লাহর লানত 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 সিজদা বিহিন একটা সিজদা না দাওতে আল্লাহ বলছে কেয়ামত পর্যন্ত তোর উপরে আল্লাহর লানত যুবক যার ফজরের চার রাকাত নামাজ ছুটে গেছে মনে রাইখো দোস্ত আজকের দিনে তোমার আটটা সেজদা ছুটে গেছে জোহরের নামাজ যার দশ রাকাত ছুটে গেছে তোমার বিশটা সেজদা ছুটে গেছে আসরের চার রাকাত ফরজ যার ছুটে গেছে তার আটটা সেজদা ছুটে গেছে মাগরিবের তিন রাকাত ফরজ যার ছুটে গেছে তার ছয়টা সেজদা ছুটে গেছে এশার চার রেখাত ফরজ যার ছুটে গেছে তার আটটা সেজদা ছুটে গেছে আজকের একদিনে এতগুলো সেজদা তুমি পরিত্যাগ করে তুমি কি পরিমাণ অভিশপ্ত মানে ওন ভেবে দেখো ভাত খাওয়া মাছ খাওয়া গুম যাওয়া ফেসাব পায়খানা করা আর যৌন চাহিদা পূরণ হওয়া এগুলো আমরা পাচ্ছি বলে মনে করতেছি আল্লাহর ইবাদতের দরকার নাই আখেরা দরকার না রে বেটা এগুলো পাওয়া যায় আশ্চর্য যেগুলো তো আল্লাহ খ্রিস্টান হিন্দু বৌদ্ধ নাস্তিক মুরতাত আল্লাহকেই মানে না ওইসব দিচ্ছে কথা কয় না দিচ্ছে না শুধু আমি বেশি দিচ্ছে আবার আমরা সমস্ত মানুষের আল্লাহ যা ভোগ করতে দিচ্ছে জানোয়ারকে আল্লাহ তালা দুনিয়া তার চেয়ে বেশি ভোগ করতে দিচ্ছে একটা হাতি দিনে একটি হাতি আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার পানি পান করে এটা গবেষকদের কথা একটি তিমি সাগরের একটি তিমি দুইশো জন সামর্থ্যবান যুবক পূর্ণ শক্ত সামর্থ্য যুবক দুইশো জন এক বেলা যে খাবার খায় একটি তিমি এক লোকমায় মানে এক টানে একবারে এই পরিমাণ খাবার খায় তাহলে আল্লাহর সৃষ্টি বাকিগুলো বাখলুক এরা তো আমাদের চাইতে দুনিয়া বেশি ভোগ করে না আপনি বাঘ সিংহ যে মানে সিরিয়াখানার বাঘ জীবনে ভাঙ্গাস খায়নি হের হের জিগান না বলে আপনি খাইবেন হে বলবেন আপনার বংশে কোনোদিন বস্ত ছাড়া আমরা ফ্যামিলির ঐতিহ্য আমরা জীবন এই সমস্ত সংবং খানা আমরা গোশত ছাড়া কিছু খাই না আমরা এমন মালিকের সৃষ্টি যে মালিক আমা করে আজীবন আমাদের বংশধর আম করে গোস্ত খাওয়াই বাসাইতে বাঘ কি আর অন্য আইটেম খায় সিংহ কি আর অন্য আইটেম খায় খালি গোশতই তো খায় তাহলে দুনিয়া জানোয়ার তো আমাদের চাইতে বেশি ভোগ করবে আহামরি দুনিয়া কি হলো ভাইয়া অতএব চলেন নিজের বদলাই বলেন ইনশাল্লাহ যুবক ভাই নামাজ পড়ো কিশোর নজওয়ান নামাজ পড়ো দোস্ত আমার বন্ধু আমার যুবকের ইমান আল্লাহর বড় পছন্দ যুবকের সেজদা মালিকের বড় পছন্দ যে যুবক যৌবনকালে সেজদা দেয় আল্লাহর গোলামি করে আর শাহজিম থেকে রব্বুল আলমিন বলে দে বান্দা সেজদা দে আমি তোরে হাসরের দিন আমার আরশের পাশে বসতে দেব সেদিন বাকিরা দেখে অবাক হবে ইন্নার ইন্না এতে দিয়ে আমগা লাগা এতে না রে ওই একবারে আল্লাহ তার কাছে আরশের ছায়ায় বসে আছে তো আল্লাহর ফেরেস্তা বলবে এই সেই যুবক সাবা আফি আইবাদ যে যুবক তার যৌবন কাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে আল্লাহর ইবাদতে আমাদের নবী জীবনে একবার নবীজির বছরের পুরা জীবনে নবীজি একবার মাত্র একজন সাহাবিকে বলছিলেন ওই সাহাবিকে উৎসাহ দিতে গিয়ে যুদ্ধের ময়দানে তীর মারতে বলছেন ওনাকে শত্রুর দিকে প্রথম তীর উহুদের যুদ্ধের দিন নবীজি এই সাহাবিকে বলছে প্রথম তীর দুশ্মনের দিকে ওনাকে বলছে তুমি মারো আর সাহাবিদের একটা অভ্যাস ছিল সব সাহাবিদ ওনারা ওনাদের মহব্বতে কথার প্রসঙ্গে সাহাবারা নবীজিকে মাঝে মাঝে বলতেন আল্লাহ আমার আব্বা মা আপনার জন্য কোরবান হোক আপনি যা বলবেন আমি তাতে রাজি এভাবে সাহাবিরা বলতেন আর কি কিন্তু নবীজি জীবনে একবার একজন সাহাবিকেই শুধু এই উহুদের যুদ্ধের দিন তীর মারতে বলার সময় নবীজি নিজে বলছেন ওই সাহাবিকে বলছেন তোমার জন্য আমি মোহাম্মদের মা বাপ কোরবান হোক সেই ব্যক্তিটা সেই লোকটা যাকে তীর বাড়তে বলছেন সে ছিল মাত্র আঠারো বা সতেরো বছরের এক যুবক সাদ ইবনে আবি নবীজি তাকেই বলছেন ইরমি সাদ সাদ তুমি তীর মারো হিদা আবি ও উম্মি আমি মোহাম্মদের মা বাপ তোমার জন্য কোরবান হোক এই জন্য যুবককেই ভালোবেসে নবী জীবনে একবার নিজের মা বাপকে কোরবান করছে এই জন্য নও ইমান আল্লাহর বড় পছন্দ নও ইমান আল্লাহর বড় পছন্দ বড় পছন্দ যুবকের সেজদা আল্লাহর বড় পছন্দ যুবকের ইমান আল্লাহর বড় পছন্দ এটাই আল্লাহ তালা এখানে বলছেন মূলত আমি উল্টাইছি আর এই সুরা উঠছে এই জন্য একটু শুধু পড়লাম আর সাবে কাহাফ এ কাহাফের সাতজন যুবক যারা সমবয়সী ছিল যারা পুরা জাতি মূর্তি পূজা করতো সিরিক করতো কুফুরি করত। পুরা জাতি মূর্তির সামনে প্রাণী জবাই করে রক্ত দিয়ে মেখে দিত বাদশাও ছিল মূর্তি পূজক ওদের মা বাবাও ছিল মূর্তি পূজক এই সমস্ত জাতির মোকাবেলায় সাতজন যুবক আল্লাহর উপরে ইমান এনেছিল এবং তারা পুরা দেশের মোকাবেলায় ইমানের ঘোষণা দিয়েছিল বাদশাহ তখন তাদেরকে রাজ দরবারে ডাকছিল জানতে চাইছিল তোমরা কি বলতে চাও তোমরা কাকে ডাকো আমরা সকলে আমাদের এই মূর্তিকে দেব দেবীকে ডাকি এদেরকে বাদ দিয়ে তোমরা কাকে ডাকো বা আল্লাহ তালা নবীজিকে বলতেছেন হাক আল্লাহ বলে বন্ধু এই যুবকদের ঘটনাটা পুরা সঠিকভাবে আমি আপনার শুনাই আল্লাহ বলতেছেন দোস্ত গল্পটা আমি শুনাই আপনি শোনেন আমার থেকে তারা ছিল কিছু যুবক আমানু বিরব তারা তাদের রব আল্লাহর প্রতি ইমান এনেছিল ওজিদ হুম হুদান প্রয়োজনের মুহূর্তে আমি তাদের ইমান তাদের হেদায়ের আরো বাড়িয়ে দিলাম আলা কামু সামনে পুরো দেশবাসীর সামনে নিজেদের পরিবার অভিভাবক বাবা মা সকলের সামনে যখন তারা দাঁড়াইল ওই যে বাদশা জিজ্ঞাসা করলো আর তারাও দাঁড়াইয়া মাত্র বলবে আল্লাহ বলেন ওই মুহূর্তে চারটিখানি কথা না চারিদিকে সৈন্য সামন্ত তীর তরবারি বাদশা প্রচন্ড অহংকারী দাকিয়ানুষ এবং প্রচন্ড জিদ্দি তার সিদ্ধান্ত ছিল যে তার দেবতার বিরুদ্ধে বললেই কল্লা ফালাই দিবে এরকম ভয়ঙ্কর মুহূর্তে যুবকটা যখন দাঁড়াইল আল্লাহ বলেন ওরাবত না আলা কুলু বিহীম আমি আল্লাহ নিজে তাদের কলিজার ভিতরে ইমানকে বাঁধা দিলাম একদম করে বাঁধতে না আমি যেন শক্ত রশি দিয়ে বেঁধে দিলাম মজবুত করে দিলাম তারা তখন দাঁড়িয়ে বলল রব্বু না রব্বুসামাওয়াল আমাদের রব তিনি সাত আসমান ও জমিনের রব যিনি লন্নাদ ওয়ামিং দু নিহি ইলাহান ও আল্লাকে ব্যতীত আমরা আর কাউকে ইলাহ হিসাবে ডাকবো না আর কাউকে না কোন পাথরের সামনে মূর্তির সামনে আমরা মাথা ঠুকাবো না তিনি একজনই আমরা তাকেই ডাকবো লাকাদ কুলনা ইদান সতাফা যদি আল্লাকে ভিন্ন কাউকে ডাকি সেটা হবে গ্রহীত অপরাধ চূড়ান্ত অন্যায় অতএব আমরা আল্লাকে ছাড়া আর কাউকে ডাকবো না আল্লাহ তালা বলেন এই যুবকরা বাদশার দরবার থেকে ফিরে বাদশাহ তাদেরকে অল্প বয়সের কারণে ভাবনা চিন্তার জন্য সময় দিছিলেন যে যুবক তোমরা অল্প বয়সী কিশোর নওজওয়ান আমি তোমাদেরকে সুযোগ দিলাম এই সামান্য সময়ের জন্য তাদেরকে ছেড়ে দিছিল, সাত যুবক গর্তের মধ্যে গিয়া আলাদা গুহার মধ্যে গিয়া গোপনে আশ্রয় নিল আমি সংক্ষেপে শেষ করতে চাচ্ছি আর কি তো গুহার মধ্যে গিয়া আশ্রয় নিয়ে এই সাত যুবক কি আল্লাহর কাছে একটা দোয়া করছে যুবক ভাই শোনো এই শেষ কথাটা তো আল্লাহর কাছে দোয়া করছে কি রব্বানা আতিনা মিল্লা দুনকা রাহমা আল্লাহ আপনি আমাদেরকে আপনার কাছ থেকে রহমত দান করেন দয়া করেন মিন আমরিনা রসাদা আমরা এখন কি করব আমাদের পরবর্তী পদক্ষেপ আপনি সহজ করে দেন আপনি বার্তায়া দেন আমরা কোন দিকে যাব কি করব জেদের ইমান হেফাজত করব কেমনে আর এই কৌমের জাতির ইমান ফিরাবো আনবো কেমনে তাদেরকে আপনার দিকে ফিরাব কেমনে আমনে বলে দেন আমনে পথ দেখায়া দেন হ্যাঁ আল্লাহ আল্লাহ তাআলা বলছে আমি বুঝানোর জন্য বলতেছি আর কি আল্লাহ তাআলা বলেন ফ আলা আ হিমফিল কা হাফি না আমি সেই যুবকদেরকে বললাম বহুত কষ্ট করা হিম্মত করা ইমান বাঁচাইয়া এই গুহার মধ্যে আসছ আমি আল্লাহর জন্যই এত বড় কোরবানি করছ মা বাপ পরিবার সব ছেড়ে দিস তোমরা অনেক বড় তোমাদের উপরে ধকল গেছে তোমরা একটু বিশ্রাম করো কাইথ একটু শো শোয়ার থেকে উঠলে পরে বুঝেব তা ওরা যেন কাত হয়ে শুইছে আল্লাহ তালা এক টানা তিনশো নয় বছরের জন্য ওদেরকে গুম পাড়ায়নি সুফি ফি হিম সালাস মি দাদু তিসা আল্লাহ বলেন তারা গর্তের মধ্যে গুহার মধ্যে ছিল তিনশো নয় বৎসর বছর তিনশো নয় বৎস দান বাম কাত হইছে মানুষের যেমনি গুমায় যে কেউ তাকাইলে বুঝতো যে সদাগ এর তো এখন প্রশ্ন হইল আল্লাহ বলেন আরে তারা তো চাইছিল আল্লাহ আমাদের পথ দেন আমরা কি করবো কেমনে জাতিকে সংশোধন করবো কেমনে নিজেরা ঠিকঠাক আল্লাহ তাগরে কি করায় দিল ঘুম পাড়ায় দিল তো তারা যেন বলল আল্লাহ চাইলাম আপনার কাছে চলার পথ আগামীর পথ আপনি আমগরে দিলেন হোতাইয়া